পাঙ্গাস মাছ খাওয়া আজ থেকেই বন্ধ করুন, না হলে আপনার হতে পারে এই মারাত্মক রোগ। আমাদের মাঝে অনেকেই আছেন যারা পাঙ্গাস মাছ খেতে অনেক পছন্দ করেন। বাংলাদেশে হয়তো এমন কোনো পরিবার খুঁজে পাওয়া যাবে না যে পরিবারে মাসে অন্তত একবার পাঙ্গাস মাছ খাওয়া হয় না। ডায়েটিশিয়ানরা বলেন, শরীরে প্রয়োজনীয় প্রোটিন, ওমেগা ফ্যাটি অ্যাসিডের চাহিদা মেটানোর জন্য ছোট মাছের বিকল্প নেই। কিন্তু পাঙ্গাস মাছ থেকে সাবধান। যদি সম্ভব হয় তাহলে আজ থেকেই পাঙ্গাস মাছ খাওয়া বন্ধ করে দিন। তা না হলে অ্যাস্থমা, করোনারি ডিজিজ, হাড় ক্ষয়ের মতো নানা রোগ সহ ক্যান্সারের মতো মরণ রোগও বাসা বাঁধতে পারে আপনার শরীরে। পাঙ্গাস মাছে বেশি কাটা থাকে না, তাই খুব সহজেই পাঙ্গাস মাছ কেটে রান্না করা যায়। পাঙ্গাস মাছ খেতে খুবই সুস্বাদু এবং সস্তা। কিন্তু বিজ্ঞানীরা সম্প্রতি গবেষণা করে পাঙ্গাস মাছ সম্পর্কে মারাত্মক তথ্য উদ্ঘাটন করেছেন। গবেষণা থেকে জানা যায়, পাঙ্গাস মাছে থাকা উপাদান শরীরকে ধীরে ধীরে শেষ করে দেয়। এক কথায় এটি হলো স্লো পয়জন। কিন্তু পাঙ্গাস মাছ কেন বিপজ্জনক? পাঙ্গাস মাছ বড় হয় সাধারণ অবস্থাতেই, কিন্তু চাষ করা হয় ফার্মে। আমরা বাজার থেকে যে পাঙ্গাস কিনি সেগুলো সবই নির্দিষ্ট কারখানায় চাষ করা হয়, আর এখানে বিষ হয়ে যায় পাঙ্গাস মাছ। ফার্মে পাঙ্গাস মাছের স্বাদ বাড়ানোর জন্য এবং মাছ দ্রুত বড় করার জন্য ব্যবহার করা হয় নানা রকমের রাসায়নিক সার, সেই সঙ্গে বিষাক্ত কীটনাশক। পাঙ্গাস চাষে এমন কিছু রাসায়নিক ব্যবহার করা হয়ে থাকে যা থেকে ক্যান্সার হতে পারে। তাই সুস্থভাবে বাঁচার জন্য ফার্মে উৎপাদনকৃত পাঙ্গাস মাছ থেকে সকলের দূরে থাকা প্রয়োজন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।